দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌর এলাকার ছয় নং ওয়ার্ডের উজিলাব গ্রাম। আর এই গ্রামে গত রাতে একজন অসহায় কৃষকের তিনটি গরু চুরি হয়েছে। গত চার মাস যাবৎ এই গরুগুলো তিনি দিনেও গরুর পাশে শ্রম দিচ্ছেন এবং রাতেও কিন্তু সারা রাত জেগে গরুগুলো পাহারা দিচ্ছেন। আর গত রাত্রে যখন চারটার পর ফজরের আজানের একটু আগ মুহূর্তে তিনি ঘুমাইতে যান, আর সেই মুহূর্তে কিন্তু চোর চক্রটি এই বাড়ি থেকে গরুটি নিয়ে যায়। আমি যদি আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু এই যে এখানে এটা ছিকল লাগানো ছিল, আর এইটার ছিকল কেটে এবং তালা কেটে ছিকল কেটে এই গোয়ালিঘর থেকে, এই গোয়াল থেকে, অর্থাৎ এই গোয়াল থেকে কিন্তু এই গরুগুলা চুরে নিয়ে যায় এবং তিনটি গরু এবং নেওয়ার চুরে নেওয়ার পরে আপনাদেরকে দেখাই, এই চুরি গরু চুরি হওয়ার পরে দেখেন এখানে একটু কিন্তু ধারালো ছুরি রয়েছে, ছুরি এবং গরুর যেই কেটেছে সেগুলা কিন্তু ভুলবশত সে ফেলে রেখে গেছে।
গাজীপুরের শ্রীপুরে এক রাতে কৃষকের গোয়ালঘরের তালা কেটে তিনটি গরু চুরি করে নিয়ে যায় চোর চক্রের সদস্যরা। এভাবেই প্রতিনিয়ত কোনো না কোনো গ্রাম থেকে চুরি হচ্ছে কৃষকের স্বপ্ন। বুধবার ভোর চারটার দিকে শ্রীপুর পৌরসভার ছয় নং ওয়ার্ড উজিলাব গ্রামের উত্তরপাড়া এলাকায় মৃত আবুল খালেক মিয়ার ছেলে মোহাম্মদ লাল মিয়ার বাড়িতে এ চুরির ঘটনা ঘটে। কৃষক মোহাম্মদ লাল মিয়া বলেন, গত রাতে সাড়ে তিনটার দিকে গোয়াল ঘরে গরুগুলো দেখেছি। বাহির থেকে এসে ঘরে ঘুমিয়ে যাই, মানুষের শব্দ শুনে বের হয়ে দেখি আমাদের গরু নেই।
তো চারটার সময় দেখা গরু আয়া ঘুরছে।
আশেপাশে খোঁজাখুঁজি করে গরুগুলো আর পাইনি।
এরপরে দায়িত্ব যে করলাম যে পাঁচটার দিকে আপনার গরু নাই, ওনারা একটা এসে বা যারা কইছে আর কি যে আপনার চারটার সময় দেখা গরু আয়া ঘুরছে।
তিনটি গরু নিয়ে যায় চোরের দল। আমার থেকে আমার স্ত্রী বেশি গরুগুলো লালন পালন করতেন।
এরপরে দায়িত্ব যে করলাম যে পাঁচটার দিকে আপনার গরু নাই, ওনারা একটা আইসে বা যারা কইছে আর কি যে আপনার ঘরে তো ঘরে গরু নাই। ওই যে চারটা চারটা করে দেখছে, হ্যাঁ দেখে আইছে। আমি হতো রয়েছি তিন লাখ হয়ে যাইব, তিন লাখ।
লাল মিয়ার স্ত্রী মোসাম্মদ মমতাজ বেগম বলেন, শ্রীপুরের বিভিন্ন এলাকায় গরু চুরির খবর শুনে গত চার মাস যাবৎ প্রতি রাত গরু পাহারা দেই। লাল মিয়ার স্ত্রী মোসাম্মদ মমতাজ বেগম বলেন, শ্রীপুরের বিভিন্ন এলাকায় গরু চুরির খবর শুনে গত চার মাস যাবৎ প্রতি রাত গরু পাহারা দেই। আমার সন্তানের মতো গরুগুলোকে লালন পালন করতাম। প্রতি রাতের মতো গতকাল রাত সারা রাত বসেছিলাম।
কিছুক্ষণ পর পর গোয়ালঘরে গরুগুলোকে দেখে এসেছি। হঠাৎ রাত পৌনে চারটার দিকে চোখে ঘুম লেগে যায়, ঘুমিয়ে পড়ি। গ্রামে চোর এসেছে, মানুষের ডাক চিৎকারে জেগে দেখি আমার গোয়ালঘরের গরু নেই। দৌড়ে বাহিরে গিয়ে খোঁজাখুঁজি করতে থাকি, কোথাও পাইনি। ফিরে এসে দেখি গোয়ালঘরে একটি ধারালো ছুরি ও গরুর দড়ি পড়ে আছে। আমার সব শেষ করে দিল চোরের দল।
অনেক দিন ধরে দুই তিন তিন চার মাস আগে থেকে আমি সে বাহালো গোয়ালিতে গরু নিতাছে গা চুরি দিয়া, আমার গরু নিবো গা। আমি এই বয়সে তিন চার মাস ধরে আমি গরু পাহারা দিই, সারা রাত পাহারা দিছি। চারটার সময় গরু দেখে আমি গরু গা হচ্ছি, পরে পাঁচটার সময় উঠছি, উঠে দেখি গরু সরু কিচ্ছুই নাই।
কয়টা গরু ছিল?
তিনটা গরু, দু একটা বড় হাড়, একটা ছোট হাড় আর একটা গাই, দশ মাসের গাভী বেয়াইব। তালা আছে, তালার মধ্যে ইয়ার হচ্ছে শিয়াল দাদা কাটটা পরে তালা খুলেছি, শিয়াল কাটতে পরে বা হচ্ছে ছুরি দা কাটটা দড়ি কাটতে নিছি, একটা দড়ি সুদ্ধা নিছে আর দুইটা দড়ি কাটতে নিছি। মানুষ ডাকে কইতাছে গরু নিছে গা, গরু নিছে গা, গরু নিছে গা। আমি পরে দৌড় বেড়ে করতে পারিছি, বাড়ি দিয়ে অকলে যেন্দা গরু নিয়ে যেতেছে গাড়ি গাড়ির ধরে। পাঁচটা বাজে বেলা মাসে ডিউটি যেতেছে, অনেকে যে ছয়টার সময় ডিউটি যা, পরে বেদি আমার কইতাছে ভাই তারা ধরে ঠেলা কইছে না, আরেকবার এক বেড়ারে ডাকে আনছে, আইনা পরে কইছি আমার ডাকে তুলছে, আমি আই গরু নাই, একটাও গলির মধ্যে নাই তো নাই। পরে আশপাশ আমার ভাই পুত্রে পাঠাইছি, আমার বাইরে পাঠাইছি, বর্মি সাতকামার এই সাইডের লাইটা জুড়ে ঘুরে এসে কেউ পাইছে না। লালন পালন করছে, আমিও করছি, আমার বেড়াও করছে।
উজিলাব গ্রামের সাবেক সেনা সদস্য আজিজুল হক বলেন, বিভিন্ন সময় গ্রাম থেকে গরু চুরি হচ্ছে, এটা কোনো প্রতিকার পাচ্ছি না আমরা। গত রাতে লালমিয়ার বাড়ি থেকে তিনটি গরু নিয়ে যায় চোরের দল। দুই মাস আগে আমাদের এলাকায় গরু চুরি করতে না পেরে বাড়িতে আগুন দিবে এরকম চিঠি লিখে যায় চোরের দল। আমরা খুব আতঙ্কে আছি।
আমাদের এই এই উজলাবার গ্রামের ভিতরে অনেক জায়গাতে আপনার চুরি হইতাছে, গরু চুরি হইতাছে। এই আজকাল যে ঘটনাটা ঘটলো, নিরীহ গরিব মানুষ, দিন ভিক্ষা তনু রক্ষা, তাদের গরু তিনটা গরু নিয়ে গেছে। যে গরু দিয়া যে যে গরু দিয়া তারা চলবে সেই গরু নিয়ে তারা পথে বসায় দিছে।
বাড়ি সব চুরি।
এবং কিছুদিন আগে, মাস দুই মাস আগে গরু নিতে পারে নাই, এই আমাদের এক জায়গায় গরু নিতে পারে নাই, না নেওয়ার পর সিঁড়ি লিখে থয়ে গেছে যে আজকে নিতে পারছি না, আগা রেডি হয়ে তাই পরবর্তী নেবো, আর যদি না নিতাম পারি তা আগুন লাগাই দিব, এমন সিঁড়ি লেগে থয়ে গেছে। আর একটা ছেলে ভ্যান রিক্সা পায়, সে ভ্যান গাড়ি ভ্যান গাড়িটা নিয়ে গেছে। এইভাবে যদি অত্যাচার এই দেশের ভিতরে করে, মানুষ কিভাবে থাকবে, কিভাবে বাঁচবে? এটা সঠিক বিচার এবং সত্য বিচার এই সরকারের কাছে আমরা আরজ করি।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।